সিস্টেমে করতে বলেছেন সেই এবাদতটা সেই পদ্ধতি অনুসারে সেই সময়ে সেই পরিমাণে সেই সিস্টেমেই করতে হবে পদ্ধতিগত পরিবর্তন করা যাবে না সংখ্যা বা পরিমাণে কম বেশি করা যাবে না সময়ের মধ্যে পরিবর্তন ঘটানো যাবে না সিস্টেম চেঞ্জ করা যাবে না আল্লাহ নবী সাল্লাম যেভাবে যেটা করতে বলে সেভাবেই সেটা করতে হবে সেভাবেই সেটা করতে হবে এর ব্যতিক্রম হলেই যতই আপনি একনিষ্ঠ ভাবে খালে এবাদতটা করেন না কেন ওই এবাদত আল্লাহ কবুল করবেন না সেটা প্রত্যাখ্যাত হবে সহিদিস আল নবী সাল্লাম বলেছেন আয়সা থেকে বর্ণিত তিনি বলছেন রাসুল করিম সাল্লাহ সাল্লাম বলেছেন যে ব্যক্তি এমন কোন নতুন এবাদত আবিষ্কার করল যে ব্যাপারে আমার পক্ষতে থেকে কোনো নির্দেশনা নাই সেটা প্রত্যাখ্যাত মানে একজন মানুষ নতুন একটা এবাদত চালু করলো যে এবাদত না কোরআনে আছে না হাদিসে আছে সে একটা নতুন পদ্ধতি চালু করল সেই এবাদত আল্লাহ কাছে গৃহীত হবে একজন মানুষ বলল যে ঠিক আছে না

নামাজ পড়লে নেকি আছে আমি বেশি নামাজ পড়বো সমস্যা কোথায় তাহলে এবারে কি বলা যাবে এবত ওই নামাজটাই গুণর যোগ্য হবে না সেটা খারাপ কাজ করে নেই করছে সে তো ভালো কাজী দেখতে তো বাধ্যত নামাজ কি নামাজ যেহেতু সংযোজন করে উনি একটা নামাজ চালু করেছে জাগভাবে কি ভাবে গুণর যোগ্য অবশনা প্রত্যাකට হবে এখন একজন মানুষ অতি চালাক সে বলতে যে হাদিসে তো বলা হয়েছে যে নতুন কোন নতুন কোনো এবার চালু করবে ভাই এই চালু করি না আমাদের পূর্বপুরুষকে চালু করছে আমরা তো জানি না আমি তো চালু করি না কোথায় যে ব্যক্তি এমন কোন আমল করল যেটা এই দিনের অন্তর্ভুক্ত নয় যে আমার কোন নির্দেশনা নাই সেটা পত্যাখাতে হবে অতএব কি দাঁড়ালো যে আবিষ্কার করলো তার এবাদত যেভাবে প্রত্যাখ্যাত হবে যে আবিষ্কার করেনি অন্যের আবিষ্কৃত সে বাস্তবায়ন করতেছে নিজে আমল করতেছে প্রত্যাখ্যাত হবে আল্লাহ করনের মধ্যে বার বার আমাদেরকে আদেশ করেন নাই যে আমরা রসুল করিম সাল্লামকে অনুসরণ করি আল্লাহ তালা বলেন নাই রসুল রাসুল তোমাদের কাছে যা নিয়ে এসেছে সেটা তোমরা গ্রহণ করো আর যে বিষয়ে তিনি নিষেধ করেছেন সেটা তোমরা বর্জন করো সেটা প্রত্যাখ্যান করো তাহলে আল্লাহ নবী যা নিয়ে এসেছেন সেটা আমাদের জন্য গ্রহণ করা আবশ্যক কিনা এবং তিনি যেটা নিষেধ করেন সেটা আমাদেরকে অবশ্যই বর্জন করতে হবে প্রিয় ভাইরা আমার তাহলে আল্লাহ নবীর আদেশের বাইরে গিয়ে কেউ যদি এবাদত করে কোনো নতুন পদ্ধতি আবিষ্কার করে তাহলে সে ইবাদতটা কি আল্লাহ তালা কবুল করবেন না করবেন না অথচ সে কাজটা কিন্তু অনেক আন্তরিকতার সাথে খুবই ভালোবেসে করছে আল্লাহকে রাজি খুশি করার জন্য করতেছে তার আন্তরিকতা কোনো অভাব নাই কিন্তু সমস্যাটা হলো সে ইবাদতটা আল্লাহ নবীলামের তরিকা অনুযায়ী হয় নাই তাহলে সেই ইবাদত আল্লাহর কাছে কবুল হওয়ার কোনো সম্ভাবনা নেই প্রিয় ভাই রামার আলহ সাল্লাম কি বলেছেন এবং আমার পরে যে রাশিদিন হেদায়তপ্রাপ্ত আসবেন তাদেরকে তোমার অনুসরণ করো তাদের সুন্নতকে তোমরা অনুসরণ করো এবং আমার পরে যে প্রাপ্তো বা সুبوب প্রাপ্তো খলিফাগণ আসবেন সুন্নতকে তোমরা অনুসরণ করো ও আদ্দু আলাইহি বিন নওয়াজিস তিনি বলেন নাই যে শুধু অনুসরণ করো এটুকুকে বলে খান্ত হওয়ার নাই তিনি বলেছেন যে তোমরা তোমাদের মারির দাঁত দিয়ে শক্তভাবে ধরো সামনের দাঁত দিয়ে ধরলে ছুটে যেতে পারে কিন্তু ভিতরে চাবুলের দাঁত শক্তিশালী ওটা দিয়ে ধরলে ছড়া সম্ভাবনা কম অতএব তোমরা আল্লাহ নবী যারা বলছেন যে তোমরা তাদের সুন্নত কে ধরবে কিভাবে চাবলের দাঁত চাবল বুঝে না মাড়ির দাঁত দিয়ে শক্ত ভাবে ধরো প্রিয় ভাইয়ের আবার তাহলে একদিকে তিনি সতর্ক করলেন যে আমার যে এবাদের ব্যাপারে আমার নির্দেশনা নাই আমার আদেশ নাই আমার পক্ষ থেকে কোনো অনুমোদন নাই সেটা যেমন প্রত্যাখ্যাত হবে আবার তিনি আরেকদিকে আদেশ করলেন

বা গাইডেন্স দিক নির্দেশনা হচ্ছে আমার গাইডেন্স আমার দিক নির্দেশনা দিনের মধ্যে নিত্য নতুন আবিষ্কার থেকে দূরে থাকবে কেননা দিনের মধ্যে নব আবিষ্কৃত প্রত্যেকটি জিনিস হচ্ছে বেদাত অকুল্লা বিদাত আর প্রত্যেকটি বেদাত হচ্ছে গুমরাহি বা ভ্রষ্টতা ওয়কুল্লা দলের নাম আর প্রত্যেকটা ভ্রষ্টতা বা গুমরাহির পরিণতি কি যাহার নাম যাহার নামের আগুন তাহলে তো করলাম এবাদতো করবো কিন্তু এবাদ করার আগে আমাকে আপনাকে যাচাই করে নিতে হবে আবশ্যিকভাবে যে সে এবাদতটা রসুলি সাল্লামের পদ্ধতি অনুযায়ী হচ্ছে কিনা সল্লু কামার এই তুমন সবচেয়ে গুরুত্বপূর্ণ এবাদত হচ্ছে এবারতটা ফেজার পরে সালাদ আল্লাহ নবী সাল্লাম বললেন ঠিক সেইভাবে আদায় করো যেভাবে তোমরা আমাকে আদায় করতে দেখেছো হজের সময়তে এই কথাই বললেন হজু আর্নি মানে আসি কাকু আমার কাছ থেকে তোমরা হজের নিয়ম গুলো শিখে নাও তো রসুল করিম আমরা দেখেছি তাকে নামাজ পড়ে দেখেছি কেউ দেখেছি আমরা না সম্ভব না তিনি তো দুনিয়া থেকে চলে গেছেন কিন্তু তার পদ্ধতিগুলো তার হাদিসগুলো তার তার মুখনিশ্চিত প্রত্যেকটি শব্দ হাদিসের গ্রন্থে সংরক্ষিত আছে না নাই যখন আমরা সেই বোখারি খুলব সেই মুসলিম খুলব হাদিসের কিতাবগুলো গুলো যখন আমরা খুলব আমরা প্রতিটি পৃষ্ঠাতে পাবো কল রসুল আল্লাহ রসুল এই কথা বলেছেন মানে রসুল কথাগুলো সন্নিবেশিত রয়েছে কিতাবের মধ্যে কিতাবের পৃষ্ঠায় পৃষ্ঠায় যখন আমরা সেগুলো পড়ব তখন যেন আমরা রাসুলকে দেখতে পাচ্ছি তিনি বলছেন ঘটনাগুলো যখন আমরা কিভাবে শিক্ষা দিয়েছেন তখন আমরা যেন সরাসরি রাসুলের সেই দৃশ্যগুলো যেন আমরা দেখতে পাব। তাহলে হাদিস মানে হাদিসের অনুসরণে যখন আমরা বিবাদ করবেন তখনই আপনি প্রিয় নবী আসাল্লামকে অনুসরণ অনুকরণ করলেন প্রিয় ভাইরা আমার লাস্টে তিনটি কথা বলে শেষ করতে চাই এক নম্বর কথা হচ্ছে না সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোন এই যে প্রথম স্বীকৃতি আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নাই এই কথাটাই মূলত এখলাসের দলিল যে আমি একথার সাক্ষ্য প্রদান করলাম যে এবাদত পাওয়ার হকদার শুধুমাত্র আল্লাহ কেবলমাত্র আল্লাহ তিনি ছাড়া আর কেউ পর হকদার হকদার নাই তার মানে আমি যতটুকু এ করবো শুধু তার জন্যই করবো এটাই হচ্ছে এখলাস এখলাসের দলিল আর দ্বিতীয় অংশে বলা হয়েছে মোহাম্মদ রসুল মোহাম্মদ সাল্লাহ রসুল এ কথার স্বীকৃতি প্রদানের অর্থ কি যে আমি স্বীকার করে নিলাম যে মোহাম্মদ রসুল আল্লাহর পক্ষ থেকে প্রেরিত দূত তার মানে তিনি যেভাবে আমাদেরকে এ করতে বলেছে সেভাবে বাতধ করবো এর বাইরে আমরা যাব না এ কথা স্বীকৃতি দেওয়ার যে আল্লাহ তরিকার বাইরে যাওয়ার কোন সুযোগ নাই তাহলে লা এই দুইটি কালিমার মধ্যেই এবাদত কবুলের শর্ত সন্নিহিত রয়েছে লাহার মধ্যে শর্ত রয়েছে এখলাস তথা একমাত্র আল্লাহ এবাদ করার স্বীকৃতি এবং মোহাম্মদ রসুল্লার মধ্যে রয়েছে মোহাম্মদামের পদ্ধতি অনুযায়ী বাদ করার স্বীকৃতি এটা হচ্ছে এক নম্বর কথা দু নম্বর কথা হচ্ছে কেউ যদি আল্লাহ ছাড়া কায়রুলের উদ্দেশ্যে এবাদত করে দুনিয়ার স্বার্থ আদায়ের জন্য এবাদ করে অথবা অথবা অন্য কোন উদ্দেশ্যে এবাদ করে সেটাকে আমরা জেনেছি সেটা কি বলা হয় শির্ক বলা হয় কেউ যদি রাসুল করিম সালামের তরিকার বাইরে গিয়ে নতুন পদ্ধতিতে এবদত করে সেটাকে কি বলা হয় সেটাকে কি বলা হয় বেদাত বলা হয় তাহলে একজন মানুষ এবদত করলো তার মধ্যে যদি প্রথম শর্ত অনুপস্থিত থাকে সেটা হচ্ছে শেখ। আর দ্বিতীয় শর্ত অনুপস্থিত থাকলে সেটা নাম হচ্ছে বেদাত প্রিয় বন্ধুগণ সর্বশেষ যে পয়েন্ট সেটি হচ্ছে যে আল্লাতলা আমাদেরকে সৃষ্টি করেছেন আমরা যেন আল্লাহ তালার এবাদত বদত করি তো এই বদতটা কেমন হওয়া উচিত আল্লাহ সেটাই বলে দিয়েছেন আল্লাহ তালা বলছেন আল্লাহ তালা জীবন মৃত্যুকে সৃষ্টি করেছেন এটা পরীক্ষা করার জন্য যাচাই করার জন্যে যে তোমাদের মধ্যে কার আমল সবচেয়ে সুন্দর কার আমল সবচেয়ে সুন্দর কত সুন্দর এই সুন্দর আমল বুঝায় দুইটি সপ্তাহ সাপ্তাহে এক নম্বর হচ্ছে যতটা এবাদতটা হবে একনিষ্ঠ ভাবে আল্লাহর জন্যে যখন সেটা আরেকটি হচ্ছে যখন সেটা হবে সঠিক পন্থায় অর্থাৎ সঠিক রসুলের কিন্তু সাদা শূন্য অনুযায়ী তাহলে সর্বোত্তম আমল সঠিক সেটা হইতে হবে প্রিয় বন্ধুগণ ফুজার মিয়াজের ব্যাখ্যা অনুযায়ী সেটা হবে খরসিয়াত পূর্ণ আল্লাহকে রাজি খুশি করার জন্যে আর দুই নম্বর হচ্ছে সেটা হবে সঠিক পন্থা তার আসলে করিম সাসম তরিকা অনুযায়ী পদ্ধতি অনুযায়ী তাহলে একটা মানুষ এবাদত করতেছে যার এবারে করুন না কোরআনের দলিল আছে না হাদিসের দলিল আছে যদি জিজ্ঞাসা করি যে আপনি আপনারা যে করতেছেন এই যে ধরেন একটা উদাহরণের মিলাদ হিসেবে মিলাদটা মিলাদ করতেছেন চল্লিশা করতেছেন এই যে কুল খানি করতেছেন কবরে যে কোরআন করতেছেন সবিনা খানি করতেছেন এগুলোর পিছনে দলিল কি ঈদ এ মিলাদ পালন করতেছেন আর পিছনে দলিল কি তাদের জবাব কি জানেন তাদের জবাব হলো এটা খারাপ কাজ কি এটা তো ভালো কাজই মিলাদের মধ্যে কি কি নাচতেছে গাইতেছে মিলাদের মধ্যে কি নাচ গান হইতেছে হ্যাঁ এটা তো ভালো জিনিস এটা ভালো জিনিস আল্লাহ নবীর প্রশংসা হচ্ছে রাসুলের নবীর দূরত পেশ করা হচ্ছে এটা খারাপ কি আছে তাহলে ভাইরা আমার কি বোঝা গেল যে এবাদতটা আপনার দৃষ্টিতে সুন্দর লাগতেছে ভালো লাগতেছে কিন্তু সে এবাদতটা আপনার খুলুসিয় অভাব নেই আপনি খুব আন্তরিকভাবেই করতেছেন রাসুল আল্লাহকে ভালোবেসে রাসুলকে ভালোবেসেই করতেছেন কিন্তু রাসুলের পদ্ধতি অনুযায়ী সেটা হয়েছে আল্লাহ কখনো কি মিলাদ করেছেন সাহাবিরা করেছেন আবু করম রোসমান আলী তাদের থেকে বেশি ভালোবাসেন কোনো তাবি করেছে বা আবু হানি ফাইম আহমদ বিন হাম্বল কেউ করেছেন কেউ করেন তাহলে আপনার দৃষ্টিতে সেটা ভালো হতে পারে কিন্তু সেটা আল্লাহর দৃষ্টিতে তখনই ভালো হবে যখন সেটা আল্লাহ তালা সদস্য উদ্দেশ্যে করা হবে ও রাসুলের তৈরি অনুযায়ী করা হবে এর বাইরে গিয়ে যতই দেখিতে সুন্দর হোক হ্যাঁ ভিতরটা হচ্ছে কি মাকাল ফল দেখিতে সুন্দর ভিতরটা খুবই নিকৃষ্ট কালো তাহলে এই তরিকার বাইরে করতে গেলে এটা হচ্ছে মাকাল ফলের মতো খুব সুন্দর দেখতে খুব ভালো লাগবে খাইতেও ভালো লাগবে কিন্তু ভিতরটা নিকৃষ্ট নিকোষ কালো অন্ধকার গাঢ় অন্ধকার চকচক করিলেই শোনা হয় না সোনা হইতে হলে তাকে যাচাই বাছাই করে যা সোনারের দোকানে গিয়ে তাকে কোষ্ঠী পাথর দিয়ে যাচাই বাছাই করতে হবে তবে সেটা সোনা বলে গণ্য হবে চকচক করলে সোনা হয় না তাহলে এবদ এবার করলেই সেটা এবদ বলে গণ্য হবে না যতক্ষণ পর্যন্ত কোষ্টি পাথর যাচাই না করা হবে একটা একটা পাথর হচ্ছে তার আন্তরিকতা হলুসিয়া দুই নম্বর পাথর হচ্ছে রসুলের তরিকা এর বাইরে রাসুল ইসলামের সুন্নার মানদণ্ডে সেটাকে যাচাই বাছাই করতে হবে এর বাইরে এবার কবুল হবে না তো সাথে বন্ধু আর কথা লম্বা করতে চাই না আশা করি আজকে আলোচনা আমাদের কাছে স্পষ্ট হয়ে গেছে যে এবার কবুলের শর্ত হচ্ছে কয়টি দুইটি একটা হচ্ছে আল্লাহ তালার সন্তুষ্টি অর্জনে এবাদত করা দিন রাসুলের তরিকা অনুযায়ী এবাদত করা আল্লাহ তালা আমাদের সবাইকে এই দুইটি শর্ত ঠিক রেখে